আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার কালো জামুন মিষ্টির রেসিপি নিয়ে। তো এখানে নিয়ে নেওয়া হয়েছে এক কাপ গুঁড়া দুধ। আজকেরটা হচ্ছে গুঁড়া দুধ দিয়ে বানানো হচ্ছে। নেক্সট টাইম আপনাদেরকে ছানার কালো জাম মিষ্টি বানিয়ে দেখানো হবে। তো এক কাপ গুঁড়ো দুধের সাথে নিয়ে নেওয়া হলো আধা কাপ সুজি আর এক কাপ হচ্ছে গিয়ে ময়দা, অল্প একটু বেকিং পাউডার এক চামচ পরিমাণ, আর এক চামচ ঘি। সব কিছু নেওয়া শেষ হলে এরকম হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে। ভালোভাবে এই ঘি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, ময়দা, সুজি, এই মিশ্রণগুলোকে মিক্সড করে নিয়ে এর সাথে একটু ফুড কালার অ্যাড করা হলো, আর কি জর্দা কালার। আপনারা লিকুইডটাও ইউজ করতে পারেন, আমাদের কাছে এটা গুঁড়োটা ছিল। তো যাই হোক, এইবারে হচ্ছে গিয়ে আপনারা অনেকে চাইলে ডিম দিয়ে ব্যাটারটা বানাতে পারেন, বাট আমরা তরল দুধ জাল দিয়ে ঠান্ডা করে তারপরে এটা দিয়ে করছি। তো অল্প অল্প করে প্রথমে নিচ্ছি, যতটুকু লাগবে একটু মেখে তারপরে দেখব, লাগলে আবার একটু নিব। তো এরকম আস্তে আস্তে একবারে নিতে যাবেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এখানে হয়তো বা একটু বেশিই লাগবে, কারণ সুজি নেওয়া হয়েছে। তো গাইজ দেখুন, আমাদের আধা কাপ পরিমাণ দুধ দরকার হয়েছে, এর বেশি দরকার হয় নাই। তো এরকম একটা টেক্সচার বানাই নিছি। এরকম টেক্সচারটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমরা এখানে সুজি ইউজ করেছি। তো সুজি ইউজ করার কারণে নেক্সট টাইম কিন্তু এটা রিকভার হয়ে যাবে। এখন যেরকম একটু পাতলা হয়েছে, একটু পর আবার ঠিক হয়ে যাবে। তো আমাদের এরকম একটা পারফেক্ট কিন্তু মিষ্টির ব্যাটার বানায় নেওয়া হয়ে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো গাইস, হাতে একটু ঘি নিয়ে তারপরে এই মিষ্টির শেপগুলো দেওয়া হবে। কালো জাম মিষ্টির একটু লম্বা লম্বা করে শেপ করা হবে। তো অল্প করে নেবেন, খুব বেশি একবার নিতে যাবেন না, তাহলে কি হয়, এটা তো আবার ভাজতে হবে, দেন এটা একটা রাত্র পুরো ভিজায় রাখা হবে শিরাতে, তো তাহলে অনেকটা ফুলে যায় বা বড় সাইজ হয়ে যায়। সব এক সাইজের বানাবেন। তো এরকম অল্প অল্প করে নিয়ে জাস্ট হাতে একটু ঘি মেখে নেবেন, প্রেস করে করে রাউন্ড শেপ করে তারপরে এরকম একটা লম্বা লম্বি শেপ দিবেন। দেখুন আস্তে আস্তে কালো জামুনের শেপ কিন্তু দিয়ে ফেলা হচ্ছে। আর হাতেও কোনো রকম লাগছে না, হাতে ঘি বা একটু তেল নিয়ে নেবেন।
তো একে একে করে সবগুলো মিষ্টি শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের এখানে অনেকগুলো কিন্তু হয়েছে। দেখুন, এক কাপ গুঁড়ো দুধ আর ময়দা সুজি দিয়ে প্রায় আমাদের বাইশ থেকে চব্বিশটার মতো মিষ্টি হয়েছে এখানে। যাই হোক, এবারে ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে দেওয়া হয়েছে। একবারে পুরো হিট দিতে যাবেন না তেলটা, যখন হালকা একটু আঁচ উঠবে তখনই মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন। তা বেশিক্ষণ যদি আগেই মানে তেলটা গরম হয়ে যায় এই অবস্থায় দেন, তাহলে কিন্তু আর্লি এটা ভাজা হয়ে যাবে, ভিতরটা আর হবে না। সো আস্তে আস্তে করে এই তেলটা গরম হবে তখনই সেই অবস্থায় মিষ্টিগুলো সব এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। এক এক করে কিন্তু সবগুলো মিষ্টি দিয়ে দিল। এই যে এবার চুলার আঁচটা মাঝারি লো আঁচে আর কি রাখা হয়েছে, এটা ভাজা হবে আরও আস্তে আস্তে। কিন্তু দেখুন মানে ইগুলো উঠছে। একটু লো ফ্লেমে ভাজবেন, তাহলে মিষ্টিটার ভিতরটা ভালোভাবে হয়ে যাবে। তো এরকম অনেক টাইম ভাজতে ভাজতে দেখুন একদম কালার চলে এসেছে। একটু ব্রাউন শেড হয়ে গেলে পর পারফেক্ট মিষ্টি হবে। খুব বেশিও আবার ই করবেন না, কালো হয়ে যাবে একদম তাহলে। তো এইবারে কিন্তু উঠিয়ে নিচে একটি সার্ভিং প্লেটে নিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু পারফেক্টলি ফ্রাই করা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফাটে নাই। তো এবারে ভাজা শেষ, শিরা বানানোর পালা। এক কাপ পরিমাণে চিনি নেওয়া হয়েছে, এর সাথে পানি অ্যাড করে দেওয়া হলো এক কাপ পরিমাণ, আর এরকম তিনটা এলাচ ফ্লেভারের জন্য। এলাচটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর হয়, শুধু এলাচ আর কিছু না। এবারে একদম ভালো করে জাল করে নিচ্ছে। দেখুন একদম সুন্দর নেড়ে চেড়ে চিনিটা একদম গলে যাবে। পারফেক্ট একটা শিরা বানিয়ে নিচ্ছে, বুদবুদ করে ফুটছে, ব্লক চলে এসেছে। এইবারে মিষ্টিগুলো সব এই শিরায় ঢেলে দেওয়া হলো। এইগুলাকে এখন কিছুক্ষণ টকবক করে ঢাকা চাপা দিয়ে জাল দেওয়া হবে। তো মিষ্টিগুলো কিন্তু একদম কিছুক্ষণ জাল দেওয়া হচ্ছে, সবগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে আপনার মিষ্টি পারফেক্টলি হয়েছে। একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
তো ওয়েল ডান গাইস, আমাদের কিন্তু মিষ্টিটা জাল দেওয়া শেষ। এইভাবে পুরো পুরো রাত্রটা এরকম শিরায় ভেজানো থাকবে, আস্তে আস্তে ঠান্ডা হবে। পরের দিন সকালে মিষ্টির লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমাদের কিন্তু মিষ্টি মেক করা শেষ, প্রিপেয়ার হয়ে গেল কালো জামুন মিষ্টি। দেখতে কতটা সুন্দর লাগছে, উপর থেকে এরকম একটু চেরি দিয়ে ডেকোরেশন করে নেওয়া হলো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে এরকম সহজ উপায়ে মজাদার কালো জামুন মিষ্টি বাসায় মেক করে খেতে পারেন, দোকান থেকে আর কিনতে হবে না। দেখুন, যে কোনো মেহমান আসলে বা যে কোনো এসে আপনারাই নিজেরাই বাসায় বানায় দিতে পারবেন, যদি এই আজকের সহজ সিম্পল রেসিপিটা দেখে ট্রাই করেন বাসায়। সো গাইজ, কেমন লাগলো আজকের আমাদের এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমাদের দেওয়া সব ধরনের মজার মজার রেসিপি আগে থেকেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।